ফারহান চলো সিম নিয়ে আসি, আমাদের গাছে সিম হয়েছে, দেখি বড় হয়েছে নাকি, নিয়ে আসি।
আচ্ছা।
চলো আব্বা।
গাছের সিম পারো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সিমটা তো অনেক বড়।
আমার ছেলে আর আমার বাবা দুইজনেই সিম পারতেছে।
সিম এই যে উপরে ওই তিনটা, এই তিনটা পার।
অনেক বড় এটা, এটা অনেক বড় সবার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আম্মু দেখো এই জায়গায় সিম আছে।
হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে নিয়ে আসো,
ইয়া।
সিম গাছ যেন গায়ে না লাগে, সিম গাছে কিন্তু কাইটা যায়।
আম্মু এখন কি তুমি তুলবা?
এই যে উপরে কয়টা আছে অন্যরকম সিম, এটা আবার চিকন চিকন।
কো আমি দেখি না।
এই যে এই যে দেখো না,
ও ওই যে, হ্যাঁ এক ডালে পুরো অনেকগুলা।
দেখছো এক থোকায় অনেক সিম আছে না?
হ্যাঁ
আব্বু দেখো এগুলো আবার বিচি হয়েছে অন্যরকম না, ওগুলো হলো মোটা মোটা আর এটা আবার চিকন, কালারও আলাদা, দেখছো?
হ্যাঁ হুম
একটা পড়ে গেছে নিচে।
চলো চলো বাসায় চলো।
লাউ শাকগুলো সুন্দর হয়েছে না মাশাআল্লাহ। কয়টা লাউ শাক কাইটে নিয়ে যাই, সুন্দর হয়েছে তাজা। এই যে কি সুন্দর লাউয়ের ডোগা, দেখলেই অন্তর জুড়ে যায়, কি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে বাগানে আসলাম, আমার বাবা আর ছেলে দেখলেন তো সিম তুলছে দুইজনে, যে কি বড় বড় সিম তুলছে, এর সাথে আবার বরবটিও তুলছে, অনেকগুলো সিম তোলা হয়েছে। আর এর সাথে লাউ শাক কেটে নিলাম কিছু। এই যে লাউ শাকগুলো সেই সুন্দর তরতাজা লক লক করতেছে আগাগুলা, মনে হয় যে এখনই খায় ফেলাই কাঁচা, এত সুন্দর। তো চলুন বন্ধুরা এখন রান্নাঘরে যাই, দেখি লাউ শাক সিম দিয়ে কি রেসিপি তৈরি করা যায়। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আম্মু
হ্যাঁ আব্বু, এই যে বাগান থেকে শাক সবজি নিয়ে আসলাম, এগুলো কুটতে বসে গেছি।
কি করছো? ভাইয়া কি করো? ভাইয়া কি করো? ভাইয়া
কুটতেছে সবাই, কোটা বাটা করতেছে।
ভালো তো।
আমা কোটা বাটা শেষ করে তারপরে রান্না করে দিব তোমারে।
আম্মু
হ্যাঁ
কাটা কোটা হইছে?
হ্যাঁ বাবা, কাটা কোটা শেষ করে ফেলছি। এই যে লাউ শাক কাইটা ধুয়ে নিয়ে আসছি, পেঁয়াজ মরিচ ধইনা পাতা কাটছি, আর এই যে মাছ কাইটা নিয়ে আসছি, তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দিয়ে আজকে এই যে ক্ষেত থেকে যে সিম বরবটি নিয়ে আসলাম, আর এই ঘর থেকে যে আলু কাইটা আনছি, এগুলা দিয়ে ঝোল রান্না করব। আর সাথে এই যে লাউ শাকটা ভাজি করব। তো প্রথমে লাউ শাক ভাজি বসাই দিই, চুলাটা ধরাই নেই।
শাক বসায় দাও।
হ্যাঁ এই যে জলটা ধরাই নিলাম, এখন লাউ শাক ভাজিটা বসাই দিব। তো কড়াইতে শাক দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ, এখন দিয়ে দিব লবণ।
ব্যাস ঢাইকা দেই।
আম্মু কি করতেছো?
এই তো শাক বসাই দিছি বাবা।
শাক শাক হইছে?
না তো সেদ্ধ হইতেছে।
ধোয়া হইতেছে অনেক।
ও বাতাস তো, তাই একটু ধোয়া হইতেছে। অল্প একটু হয়ে গেছে সেদ্ধ হয়ে শাক, তাও ভালো। নিজেদের গাছের তো, এই প্রথমই এই গাছ থেকে শাক ছিললাম, এর আগে আমরা এই গাছ থেকে শাক খাইনি, তো অল্প একটু আজকে আনলাম।
আবার ঢেকে দিচ্ছ?
হ্যাঁ ঢাইকা দিই, ঢাইকা ঢাইকে তো সেদ্ধ করতে হয়।
আম্মু বাগা দিয়ে দাও।
এই তো বাগারের জন্য দিয়ে দিলাম সয়াবিন তেল। শুকনো মরিচটা একটু ছিঁড়া দিয়ে দিতেছি। মরিচটা একটু ভাজা নিলাম, এখন দিয়ে দিব এই যে রসুন, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজটা ভালো করে একটু বাদামি করে ভাজা নিব।
অনেক বাতাস আম্মু।
আজকে প্রচন্ড বাতাস, আজকে রাত্রে অনেক শীত পড়বো।
হ।
এমনিতেই তো আজকে রোদই উঠে নাই, তার উপরে এত বাতাস। পেঁয়াজ মরিচ রসুন বাদামি করে ভেজে নিলাম। এখন এই সেদ্ধ করা শাকটা দিয়ে দিব। বাস আমার লাউ শাক ভাজি হয়ে গেল। শাক ভাজা তো হয়ে গেল, এখন মাছটা ভাজা নিব। কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিই। মাছ ভাজার জন্য মাছে একটু মশলা দিয়ে দিই। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মাছটা মাখাই নিব।
আম্মা এখন মাছ মাছ মাখে বসাই দিবা।
ও ভাইজা নিব আগে মাছ, তারপর তরকারি দিয়ে ঝোল করে রান্না করব। মাছটা দিয়ে দিব, বিসমিল্লাহ। মাছটা উল্টাই দেই, এক পিঠ ভাজা হয়ে গেছে, দুই পিঠই ভালো করে ভাজা। মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব মরিচ।
রান্নাটা একটু দেখ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদ, মরিচ, ধইনা, জিরা আর হলো আদা রসুন বাটা, লবণ, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন মশলাটা কষায় নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিব। আমাদের গাছের সিম, বরবটি আর এই যে লাউ শাকের ডাঁটাও কিছু দিয়ে দিছি। সিমও আরেকদিন নিয়ে আসছিলাম, আর এই যে আজকে আবার একটু বেশি করেই আনছি।
আগে অনেক কম আনছিলাম।
হ্যাঁ, অল্প একটু আনছিলাম একদিন, তখন বেশি হয় না। এখন মাশাআল্লাহ ভালোই সিম ধরছে গাছে। নিজেদের লাগানো গাছ থেকে বাড়ির গাছের একটু সবজি তুইলা রান্না করার এটা মজাই আলাদা। স্বাদ তো আছেই, সুস্বাদু হয়, আবার এই যে নিজে চাষ করা জিনিস রান্না করে খাইতে বেশি আনন্দ লাগে। কিনা তো সবসময় খাই, কিন্তু এই যে নিজে একটু গাছ লাগাইয়া একটু দুইটা সবজি ছিঁড়া রান্না করার মজা বেশি। ও মা, আমার মা এসে পড়ছে।
ঢেকে দিই। তরকারিটা কষানো হয়ে গেছে।
ঝোল দিয়ে দিবা?
এখন হ মা, ঝোল দিয়ে দিই।
ম্যাও।
বিড়ালে শুধু ডাকতেছে না, ঢাকে দেই।
হুম,
আমার মেয়েও বিড়ালকে ডাকতেছে।
দুই দুইটা বিড়াল আছে।
হ্যাঁ আসুক বাবা।
ম্যাও ম্যাও
দুইটা বিড়াল উঠো। রান্না শুরু করলে শুধু বিড়ালগুলো এসে ঘোরাঘুরি করে খাবার জন্য। ভাই ভাই তো বিড়ালের কাছে গেছে। ফারহান ফারহান মারছে ভাই, ওরে মার দিবনি ভাই, মারলো কুটুরে। এই যে তরকারিটা ঝোলটা বলক আসছে, এখন মাছ দিয়ে দিব। দাঁড়া মামা, তর আমি দিই, আমি দিতে পারবো না। বিসমিল্লাহ। খাইবা? আচ্ছা খাইও, তেলও দিয়ে দিই একটু। হ হ হ, আমার মা খাবে। হ হ, আমার ফাতেমা মা খাবে। আমার মার কত নাম, আমি নাম রাখছি ফাতেমা, বাবা রাখছে তাবাসসুম, ফুপু রাখছে চিনি, ভাই রাখছে কি ফারহানা। কত নাম আমার মার। ও মা ও মা, আবার একটু ঢেকে দেই। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে। এই যে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। দোয়া লাগে, দোয়া লাগে বাবা রে। এখন এই যে ধইনা পাতা দিয়ে তরকারিটা নামাই নিব। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। গাছের টাটকা সিম, বরবটি, আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করে রান্না করলাম তরকারি। নামাই ফেলাই।
ম্যাও Meow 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 meow.
রান্না শেষ, খেতে বসলাম। প্রথমে আমার প্রথমে একটু শাক দিয়ে খাই দেখি। বিসমিল্লাহ। সেই স্বাদ, টাটকা গাছের থেকে কাইটা এনে লাউ শাকটা ভাজছি, কি যে মজা হয়েছে আর কি যে নরম হয়েছে,
আপু এদিকে আসো, এদিকে বসো,
দারুণ হয়েছে, দারুণ। টাটকা লাউ শাক, একটা কি সুন্দর যে ঘ্রাণ আসতেছে। শাক দিয়ে তো খাইলাম, এখন মাছ দিয়ে খাবো।
খাও খাও। আপু এদিকে আসো, এদিকে। এই যে মাছ মাছ।
তরকারি নিয়ে নিলাম, একটা মাছের মাথাও নিয়ে নিছি। বিসমিল্লাহ। হুম, অমৃত, না খেলে বোঝাই যাবে না রে সিমটা যে কি মজা হয়েছে, তরকারিটা অসাধারণ হয়েছে। আম্মু একটা আলু খাবেন? হুম, খাই দেখেন।
অনেক স্বাদ হয়েছে।
আমার মেয়েরও খেতে বসাই দিই, যাতে আমাদের সাথে খাবারটি একটু মুখে দিতে দিতে খাবার খেতে শিখে যায়। অনেক বন্ধুরা দেশ বিদেশ থেকে কমেন্টসে লাইক কমেন্টস করে, এই যে কমেন্টসে লেখে প্রশংসা করে আমার রান্নার, আমার খুবই ভালো লাগে।
স্পেন থেকে, আমেরিকা থেকে, অনেক দেশ থেকে, তবে বাংলাদেশে অসংখ্য বন্ধুরা এই যে কমেন্টস করেন, এইটা আমার কাজের অনেক উদ্দীপনা দেয়, আগ্রহ জাগে। এই যে কষ্ট করে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা ভিডিওটা কষ্ট করে দেখবেন, লাইক কমেন্টস করবেন, আর আপনাদের কমেন্টস পড়তে আমি খুবই ভালোবাসি। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আর কথা নয়, অনেক বড় ভিডিও হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট প্রায়। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।